নির্বাচনের আগে আওয়ামী লীগের স্লিপার সেল সক্রিয়, নিরাপত্তা বিশ্লেষকদের সতর্কবার্তা। দৈনিক যুগান্তরের এক প্রতিবেদনে বলা হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগের একটি বিশেষ স্লিপার সেল সক্রিয় হয়েছে। যদিও আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও অনেক শীর্ষ নেতা দেশ ছেড়ে পালিয়েছেন, তবুও দলের বেশিরভাগ নেতাকর্মী দেশেই অবস্থান করছেন। প্রকাশ্যে না এলেও তারা গোপনে ক্ষমতা পুনরুদ্ধারের জন্য বিকল্প কৌশল গ্রহণ করছে। গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এই সেলের মূল কাজ হল ঝটিকা মিছিল, বড় ধরনের নাশকতা, নিজেদের কর্মীদের আহত করে সরকারের উপর দায় চাপানো, এমনকি সমাবেশে অনুপ্রবেশ করে ককটেল বিস্ফোরণ ঘটানো এবং টার্গেট কিলিং। অভিযোগ রয়েছে, স্লিপার সেলের সদস্যদের জন্য রাজধানীর বিলাসবহুল এলাকায় নিরাপদ আশ্রয়কেন্দ্র ও টর্চার সেল প্রস্তুত করা হয়েছে। তথ্য ফাঁস করলে বা বিশ্বাসঘাতকতা করলে কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে বলেও সতর্ক করা হয়েছে। ডিসেম্বরের মধ্যেই ঢাকায় বড় সমাবেশ করার পরিকল্পনা নিয়েছে এই স্লিপার সেল। এতে তৃণমূলের কর্মীদের পাশাপাশি কিশোর গ্যাং সদস্যদের ব্যবহার করা হচ্ছে। এই পরিকল্পনা বাস্তবায়নে ঢাকার কয়েকজন প্রভাবশালী শিল্পপতি বিপুল অর্থ সহায়তা দিচ্ছেন। শুধু গত এক মাসে ঝটিকা মিছিলেই ব্যয় হয়েছে শত কোটি টাকা। রিপোর্টে আরও বলা হয়েছে, বিদেশে পালিয়ে থাকা নেতারা নিয়মিত যোগাযোগ রেখে নির্দেশনা দিচ্ছেন। এমনকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সক্রিয় ও অবসরপ্রাপ্ত সদস্য তথ্য পাচার করছেন বলেও অভিযোগ উঠেছে। নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, এ ধরনের গোপন সেল নির্বাচনী পরিবেশকে অশান্ত করবে এবং দেশের স্থিতিশীলতার জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে। এদিকে ডিএমপি মিডিয়া বিভাগের উপ পুলিশ কমিশনার তালিবুর রহমান জানিয়েছেন, নিষিদ্ধ সংগঠনের মিছিল ঠেকাতে সব কর্মকর্তাকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া।